শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। rearrange আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড 2024-এর প্রশ্নটি আলোচনা করব। এই রিঅ্যারেঞ্জটি ছিল মূলত এক চালাক রাঁধুনি এবং মনিবের হাঁসের গল্প দিয়ে। আমরা জেনে নিব সেখানে কি ঘটেছিল। স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদের পুরো প্রশ্নটি একসাথে এখানে দেওয়া হয়েছে, যেখানে এলোমেলোভাবে বাক্যগুলো দেওয়া আছে। এই বাক্যগুলোকে সাজিয়ে একটি গল্প তৈরি করলে রিঅ্যারেঞ্জের আনসারটি আমরা পেয়ে যাই। আমরা চলে যাচ্ছি উত্তর পর্বে। প্রথমে যে সেন্টেন্সটি আমরা বাছাই করেছি সেটি হলো, Once a cook roasted a duck for his master and it looked very delicious. একবার এক রাঁধুনি তার মনিবের জন্য একটি হাঁস ভাজলো এবং এটি দেখতে খুব সুস্বাদু দেখাচ্ছিল। তারপর কি হলো? The cook couldn't check his temptation, so he ate up one of the drumsticks. রাঁধুনি তার লোভ সামলাতে না পেরে একটি ড্রামস্টিক খেয়ে ফেললো। যেহেতু সেটি দেখতে খুব সুস্বাদু এবং ডেলিশিয়াস দেখাচ্ছিল, সেজন্য সে কী করলো, লোভ সামলাতে না পেরে একটি ড্রামস্টিক নিজেই খেয়ে ফেললো। The master came to have his meal and noticed one of the legs missing. মনিব খাবার খেতে এসে লক্ষ্য করলেন যে একটি পা নেই, যেহেতু সে একটি পা খেয়ে ফেলছে। He asked what happened to the other leg. তিনি তাকে জিজ্ঞেস করলেন অন্য পাটির কি হয়েছে, যে এই হাঁসের এক পা কেন দেখা যাচ্ছে, আরেকটি পা কোথায়? The cook was more clever and he replied that it was one leg duck. রাঁধুনি খুব চালাক ছিল, সে উত্তর দিল যে এটা একটা এক পায়ের হাঁস, অর্থাৎ এই হাঁসের এক পাই রয়েছে, সে বলছে। The master was also clever, very clever. মনিবও ছিল খুব চালাক প্রকৃতির লোক, সে উল্টো প্রশ্ন ছুড়ে দিল। So he was not to be fooled so easily, অর্থাৎ তাই তাকে এত সহজে আবার বোকা বানানো যাচ্ছে না। মনিব কি বললেন? He said that there was no one legged duck. তিনি বললেন যে এক পায়ের তো কোনো হাঁস হয় না। কুক কি বলল? রাঁধুনি বলল, the cook was very stubborn. সে ছিল আবার খুব জেদি স্বভাবের। সে রাগ করে একটা উত্তর দিল। কি বলল? হি অ্যাসার্টেড that, সে জোর দিয়ে বলল যে this very duck had only one leg, এই হাঁসটিরই শুধু এক পা রয়েছে। অ্যাসার্টেড মানে হচ্ছে জোর দিয়ে বলা, are very ডাক বলতে কোনো একটা জিনিসকে যখন স্পষ্ট লক্ষ্য করে বলে তখন কিন্তু ভেরি এই শব্দটি ব্যবহৃত হয়। This very ডাক, এই হাঁসটিরই হ্যাড অনলি ওয়ান লেগ, এই হাঁসটিরই শুধু এক পা রয়েছে। এ ছিল গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছো এবং উত্তরগুলো তোমরা সাজিয়ে আত্মস্থ করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।